এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা, আমরা আতঙ্কের পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি। আমরা যখন দেশ সংস্কার করতেছি অরাজনৈতিক ভাবে, আপনারা তখন রাজনৈতিক দলের নেতা কর্মীদের নিয়ে এখানে কি করতেছেন? আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন, এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে, আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবারও একই ঘটনার সম্মুখীন হবো। দেখছি সেদিনকে আওয়ামী লীগের আমাদের যখন জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশ দিয়ে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই। যেহেতু আপনি পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনার, এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা এই খুলনায় চাই না, চাই না, চাই না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। খুলনায় পুলিশ কমিশনার এবং বিএনপির কিছু একটি বৈঠকের আয়োজন করে, সেখানে কিন্তু বিএনপির নেতাদেরও তিনি আমন্ত্রণ দেন এবং সেখানে কিন্তু বিএনপির নেতারা উপস্থিত হন। পরবর্তী সেখানে যে সাধারণ ছাত্ররা রয়েছে তারা সেখানে যান এবং পুলিশের যে এই অফিসার তার উপরে এবং বিএনপি নেতাদের উপরে তিনি ক্ষোভ প্রকাশ করেন। সেখানে যে শিক্ষার্থীরা রয়েছে তারা আসলে বলেছিলেন, দাবি করেছেন যে কোনো বিএনপি বা এই আন্দোলন সফল করতে করেনি, যেহেতু সাধারণ ছাত্ররা এই আন্দোলন সফল করেছে তো কোনো মিটিং করলে সাধারণ ছাত্রদেরকে প্রাধান্য দেওয়া উচিত। এবং পুলিশের যে অফিসার তার উপরে ক্ষোভ প্রকাশ করে বলেন যে তারা বিগত দিনে আওয়ামী লীগ সরকারের যারা নেতা ছিল তাদের নেতৃত্বে সাধারণ ছাত্রের উপরে নির্যাতন করেছেন এবং আগামীতে তারা কি বিএনপির যে নেতা আছে তাদের সাথে বৈঠক করে তাদের নেতৃত্বে আবার সাধারণ মানুষের উপরে নির্যাতন করবেন কিনা, এই বিষয়ে কিন্তু স্থানীয় যে বিএনপি নেতা এবং পুলিশের যে অফিসার তার উপরে ক্ষোভ প্রকাশ করেছেন। বন্ধুরা চলুন আমরা সেখানে ছাত্ররা যে কথাগুলো বলেছেন সেটা শুনে আসি।
জনগণকে একত্রিত করে করে আন্দোলন করতে পারে নাই। আমরা যখন অরাজনৈতিকভাবে সাধারণ ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন শুরু করছি, তখন সকল জনগণ আমাদের সাথে আসছে। তখন আমরা আপনাদের আওয়ামী লীগের স্বৈরাচারের পা চাটা রূপ দেখেছি। এট the same টাইমে এখানে আবু সাঈদের নাম নেওয়া নেয়, এখানে মুগ্ধ ভাইয়ের নাম না নেওয়া হয়, এখানে অন্যান্য শহীদদের নাম না নেওয়া হয়, এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন? এখানে আমরা কোনো দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই। এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিঙ্গারা বিস্কুটের লোভে না যেয়ে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে। এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা, আমরা আতঙ্কের পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি। আমরা যখন দেশ সংস্কার করতেছি অরাজনৈতিক ভাবে, আপনারা তখন রাজনৈতিক দলের নেতা কর্মীদের নিয়ে এখানে কি করতেছেন? আপনার এই প্রশাসন লেয়াজু ভিত্তিক প্রশাসন, এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে, আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবারও একই ঘটনার সম্মুখীন হবো।
আপনারা যখন একবার গুলি চালাতে ধরছে, আপনারা আমাদের উপর আবার গুলি চালাতে পারেন।
আমরা
আজকে আগের দিন আপনারা লীগের হয়ে গুলি চালাতেন, এর পরবর্তীতে আপনারা হয় বিএনপি হয় অন্য কারো গুলি চালাবেন। ভাই একটা মিনিট, আপনাদের জুনিয়র অফিসাররা কেন স্বতন্ত্র কমিশন চায়? তারা কেন বলতেছে যে আপনারা আমাদেরকে স্বাধীন করুন? কারণ তারা জানে আবার যখন নতুন রাজনৈতিক দল আসবে, আপনারা সেই নতুন রাজনৈতিক দল যদি চাপে পড়ে তাহলে আপনারা আবার আমাদের বুকে গুলি চালাবেন। আপনারা যে গুলি চালাবেন না, এর গ্যারান্টি কি আমাদের দিবেন? কোনো ছাত্রের উপরে, কোনো জনতার উপরে, নিরাপদ জনতার উপরে, কোনো মিছিলের উপরে যে গুলি চলবে না, মিছিল মিটিং যে স্বাধীনভাবে হবে, এর কোনো গ্যারান্টি আছে? একটা দল মাত্র রক্ত শুকাইতে পারেনি, তার ভিতরে আপনারা সমাবেশ শুরু করছে, আপনারা তাদের সাথে বসা শুরু করে দিচ্ছেন কেন?
এগুলো কেন? আপনারা এর জবাব দিয়ে দেন।
আপনারা খুলনার, শোনেন আমি বলি, আপনাদের এই খুলনার অনেক প্রশাসন দেখছি, সেদিনকে আওয়ামী লীগের আমাদের যখন জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আওয়ামী লীগের অনেক আতিপাতি নেতারা আপনাদের আশপাশ দিয়ে ঘুরছে, আপনারা কোনো প্রতিবাদ করতে পারেন নাই।
আমরা বলি
যেহেতু আপনি পুলিশ কমিশনার সেদিনকে কোনো প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাই না এই খুলনা কমিশনার, এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা এই খুলনায় চাই না, চাই না।
আরেকটা কথা,
শুধু আপনি না, ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে। ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদলি করতে হবে, না হয় তাদের বহিষ্কার করতে হবে। আমরা কোনো লেয়াজভিত্তিক প্রশাসন চাই না, আমরা চাই ছাত্র জনতা মিলে একটা সুন্দর প্রশাসন হবে।
চাই না,
সেই ছাত্র জনতা যে সরকারকে আনবে সুষ্ঠু উপায়ে, সেই সরকার ক্ষমতা আসবে। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পরিচালনা করবো।
জনগণের দাবি নিয়ে তারা রাস্তায় নামবে।
এখানে কোনো রাজনৈতিক দলের জন্য আমরা কোনো সুযোগ করে দেই নাই।
এবং আরেকটা কথা বলে দিই, আপনাদের যে জুনিয়র অফিসার আছে তাদের হচ্ছে একটা বার্তা, আপনাদের যে সিনিয়র অফিসার আছে তারা পদত্যাগ করবে কি করবে না আমরা জানি না, কিন্তু বর্তমান দেশের যে অবস্থা, পুলিশ প্রশাসন রাস্তায় দরকার। আপনারা অঞ্চলে অঞ্চলে ডাকাতি হত্যাযজ্ঞ থামান, রাস্তায় ফিরে আসেন, সিনিয়র অফিসারদের কমান লাগবে না, আপনার নিজ নিজ থানার আন্ডারে আপনারা কাজ করেন। প্রয়োজনে এই যে আপনাদের 11 দফা দাবি আছে, এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট নেওয়ার পরে আবার ঠিক করা যাবে। আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজো ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ, কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা, আপনার দেশের শৃঙ্খলা ঠান্ডা করার জন্য আপনারা রাখবেন।
এস এম কামাল হোসেন টেবিলে থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম, আপনার প্রধানমন্ত্রীকে এই 9 দফা দাবি মানতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে। সেদিন এস এম কামাল হোসেন সাহেব যখন থাবা দিয়ে বললেন, তখন কোথায় ছিল এই প্রশাসন? আমি কেএমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার, আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না, এরা দুষ্কৃতকারী না, আপনার কেএমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না। এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল নিয়ে ফেরত যাচ্ছিলাম, তখন কেন সেখানে দায়িত্বরত এপিবিএন এবং পুলিশ আমার উপর গুলি চালালো? স্যার, আমার শরীরে 11টা গুলি লেগেছে, 11টা গুলি লেগেছে স্যার, 11টা গুলি, 11টা গুলি, এখানে 11টা গুলি লেগেছে, 11টা,
আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে, আপনারা সেই প্রশাসন রাতের অন্ধকারে আরেকজনের নামে মুখে বন্ধ করছেন।
11টা গুলি লেগেছে।
এখন একটা লাস্ট না না, আমার এই মাথায় রাস্তা চুপ থাক।
এই জনগণ কিভাবে প্রশাসনের রাস্তা পাবে স্যার?
একটা কথা,
আপনারা আজকে গুলি চালাচ্ছেন, সামনের দিন আবার গুলি চালাবেন, গুলি চালাবেন।
আরে
আপনারা গুলি চালাতে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং নিয়মিত সকল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।